হ্যালো বন্ধুরা, স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ আমরা একটা অসাধারণ শহর সম্পর্কে জানতে চলেছি, যেটি আমাদের পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যবাহী শহর, যাকে বলা হয় বাংলার অক্সফোর্ড। হ্যাঁ, এটি হলো নবদ্বীপ শহর। এই শহর শুধু একটি জায়গা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার সঙ্গমস্থল। এখানে আছে শ্রীচৈতন্য মহাপ্রভুর পবিত্র জন্মভূমি, প্রাচীন শিক্ষার কেন্দ্র আর নদীকেন্দ্রিক বাঙালি সংস্কৃতির এক অপূর্ব ছোঁয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব নবদ্বীপের ইতিহাস, এর শিল্প ও সংস্কৃতি, খেলাধুলার গল্প, বিখ্যাত ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ স্থাপনা আর কিভাবে এই শহর পশ্চিমবঙ্গের মানচিত্রে একটি বিশেষ স্থান দখল করে আছে। তাই তোমার মোবাইলের ভলিউমটা একটু বাড়িয়ে নাও, কারণ এই ভিডিওতে তুমি নবদ্বীপ শহর সম্পর্কে অনেক কিছু জানতে চলেছ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করা যাক। নবদ্বীপ পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত একটি প্রাচীন শহর। এটি ভাগীরথী নদীর তীরে গঙ্গার বুকে বসে আছে, যা এই শহরকে একটি প্রাকৃতিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক তাৎপর্য দিয়েছে। কলকাতা থেকে নবদ্বীপের দূরত্ব মাত্র একশো কুড়ি কিলোমিটার, আর ট্রেন বা গাড়িতে মাত্র দু থেকে তিন ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। নবদ্বীপের ভৌগোলিক অবস্থান এটিকে বাংলার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র করে তুলেছে। এটি গঙ্গার বুকে ছোট ছোট দ্বীপের মতো ছড়িয়ে থাকা নয়টি অংশ নিয়ে গঠিত, যার কারণে এর নাম হয়েছে নবদ্বীপ। এই শহরের চারপাশে সবুজ প্রকৃতি, নদীর শান্ত স্রোত আর প্রাচীন মন্দিরগুলো মিলে একটি মনোরম পরিবেশ তৈরি করে। নবদ্বীপের ইতিহাস যেন এক জীবন্ত গ্রন্থ। মধ্যযুগে এই শহর ছিল বাংলার শিক্ষা ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। এটি ছিল ন্যায়শাস্ত্র, সংস্কৃত আর বৈদিক শিক্ষার একটি প্রধান কেন্দ্র, যার জন্যে এটিকে বলা হতো বাংলার অক্সফোর্ড। নবদ্বীপের টোল চতুষ্পাঠীতে সারা ভারত থেকে পণ্ডিতরা আসতেন শিক্ষা গ্রহণ করতে। নবদ্বীপের ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এটি শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। চোদ্দোশো ছিয়াশি সালে মায়াপুরের নিমগাছের নিচে জন্মগ্রহণ করেন শ্রীচৈতন্য, যিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক এবং ভক্তিবাদের এক মহান প্রতিকৃত। তার জন্মস্থান মায়াপুর আজও তীর্থযাত্রীদের কাছে অত্যন্ত পবিত্র। তবে দুঃখের বিষয়, প্রাচীন মায়াপুর এখন গঙ্গার গর্ভে হারিয়ে গেছে। নবদ্বীপ একসময় সেন রাজবংশের রাজধানী ছিল। এখানকার শাসকরা শিল্প, সাহিত্য আর ধর্মের পৃষ্ঠপোষকতা করতেন। পরবর্তীতে মুসলিম শাসন ও ব্রিটিশ আমলের নবদ্বীপ তার গৌরব কিছুটা হারায়, কিন্তু এর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্ব কখনোই কমেনি।
দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন নবদ্বীপকে ঐতিহ্যবাহী শহর হিসেবে ঘোষণা করে, যা এর ঐতিহাসিক গুরুত্বকে আরও জোরালো করে। নবদ্বীপের সংস্কৃতি নদীকেন্দ্রিক বাঙালি জীবনের এক অপূর্ব প্রতিচ্ছবি। এখানকার সবচেয়ে বড় উৎসব হল রাস পূর্ণিমা, যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভুর জীবন ও শিক্ষাকে কেন্দ্র করে রাসলীলা ও কীর্তনের আয়োজন হয়। এই উৎসবে হাজার হাজার ভক্ত নবদ্বীপে সমবেত হন। রাসের মেলায় পুতুল নাচ, লোকনৃত্য আর স্থানীয় হস্তশিল্পের প্রদর্শনীও থাকে। নবদ্বীপের সঙ্গীত জগতেও বিশেষ অবদান রয়েছে। এখানকার কীর্তন গান বৈষ্ণব ভক্তি সঙ্গীতের একটি প্রধান ধারা। এছাড়া নবদ্বীপের হস্তশিল্পের মধ্যে মাটির পুতুল, বাঁশের কারুকাজ আর সুতির শাড়ি উল্লেখযোগ্য। স্থানীয় কারিগররা তাদের শিল্পকর্মে ঐতিহ্য ও আধুনিকতার মিশেল ঘটিয়ে থাকেন। নবদ্বীপের সাংস্কৃতিক জীবনে ধর্মীয় সমন্বয়ও লক্ষণীয়। হিন্দু ও মুসলিম সম্প্রদায় এখানে একসঙ্গে বিভিন্ন উৎসবে অংশ নেয়। উদাহরণস্বরূপ দুর্গাপুজো ও ঈদের সময় শহর জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। নবদ্বীপে খেলাধুলার একটি সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে, যদিও এটি প্রধানত ঐতিহ্যবাহী ও স্থানীয় খেলার মধ্যে সীমাবদ্ধ। এখানকার তরুণরা ফুটবল ও ক্রিকেটের প্রতি উৎসাহী। তবে ঐতিহ্যবাহী খেলাগুলির মধ্যে দাঁড়িয়া বা লাঠি খেলা এবং নৌকা বাইচ বিশেষ জনপ্রিয়। গঙ্গার বুকে নৌকা বাইচ প্রতিযোগিতা প্রতি বছর উৎসবের সময় হয়, যা স্থানীয়দের মধ্যে উৎসাহের জোয়ার আনে। এছাড়া নবদ্বীপের স্কুল ও কলেজগুলোতে কাবাডি ও অ্যাথলেটিক্সের প্রতিযোগিতাও নিয়মিত আয়োজিত হয়। শহরের তরুণরা ক্রীড়াঙ্গনে তাদের প্রতিভা দেখিয়ে রাজ্য ও জাতীয় পর্যায়ে পৌঁছে যাচ্ছে। নবদ্বীপের সবচেয়ে বিখ্যাত ব্যক্তিত্ব নিঃসন্দেহে শ্রীচৈতন্য মহাপ্রভু। তিনি ছিলেন বৈষ্ণব ধর্মের প্রবর্তক এবং ভক্তিবাদের এক মহান দূত। তার শিক্ষা ও কীর্তন আজও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। তার জন্মস্থান মায়াপুর আজ আন্তর্জাতিক তীর্থক্ষেত্র হিসেবে বিখ্যাত। এছাড়া নবদ্বীপের আরেক বিখ্যাত ব্যক্তিত্ব হলেন বাসুদেব সার্বভৌম, একজন প্রখ্যাত ন্যায়শাস্ত্রী, যিনি শ্রীচৈতন্যের সঙ্গে দার্শনিক আলোচনায় অংশ নিয়েছিলেন। আধুনিক যুগে নবদ্বীপের সন্তানরা শিক্ষা, সাহিত্য ও সমাজসেবার ক্ষেত্রে অবদান রেখে চলেছেন। নবদ্বীপের সবচেয়ে বিখ্যাত স্থাপনা হল শ্রীচৈতন্য মহাপ্রভু ধাম মন্দির, যেখানে শ্রীচৈতন্যের পাদুকা রক্ষিত আছে। এই মন্দিরটি শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া সমিতির তত্ত্বাবধানে পরিচালিত হয়। অন্যান্য উল্লেখযোগ্য স্থাপনার মধ্যে রয়েছে ইস্কন মায়াপুর, যা বিশ্বব্যাপী বৈষ্ণব ভক্তদের কাছে একটি পবিত্র তীর্থস্থান। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটক ও ভক্ত সমাগম করেন।
এছাড়া শ্রীধামেশ্বর মহাপ্রভু মন্দির, শান্তিপুরের মন্দিরগুলো ও ভাগীরথী নদীর ঘাট নবদ্বীপের সৌন্দর্য ও ঐতিহ্যের প্রতীক। নবদ্বীপের প্রাচীন টোল ও চতুষ্পাঠীগুলিও ঐতিহাসিক স্থান হিসেবে পর্যটকদের আকর্ষণ করে। এছাড়া শহরের পুরনো বাড়িগুলো এবং স্থানীয় বাজারও এখানকার ঐতিহ্যের একটি অংশ। বন্ধুরা, নবদ্বীপ শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, একটি ঐতিহ্য আর বাংলার সংস্কৃতির একটি জীবন্ত ছবি। শ্রীচৈতন্য মহাপ্রভুর পবিত্র জন্মভূমি থেকে শুরু করে এখানকার নদীকেন্দ্রিক জীবনযাত্রা, প্রাচীন শিক্ষার কেন্দ্র আর রাসের মেলার উৎসবের উচ্ছ্বাস, নবদ্বীপ যেন সব কিছু মিলিয়ে একটা সম্পূর্ণ অভিজ্ঞতা। আশা করি এই ভিডিওটি তোমাদের নবদ্বীপ সম্পর্কে জানতে ও এখানে ঘুরতে আসার জন্য উৎসাহিত করবে। তুমি যদি নবদ্বীপে এসে থাকো বা এখানকার কোনো গল্প জানো, তাহলে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও। নবদ্বীপের এই যাত্রায় আমার সঙ্গে থাকার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এক গল্পে। নমস্কার।